আসসালামু আলাইকুম। যারা লাভবার্ড, কোকোটাল, বাজিগিরি, টিয়া, ময়না, শালিক ইত্যাদি সব ধরনের পাখি পালতে পারবেন, এরকম সুন্দর একটা খাঁচা। খাঁচাটা দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। খাঁচাটা একটু বর্ণনা দিচ্ছি। খাঁচাটার দৈর্ঘ্য 3 ফিট আর চওড়া হচ্ছে 18 ইঞ্চি, যেটাকে বলে প্রস্থ। আর হচ্ছে প্রত্যেক ঘরের উচ্চতা হচ্ছে 18 ইঞ্চি, টেরের গ্যাপ 2 ইঞ্চি, টোটাল 20 ইঞ্চি। এই খাঁচাগুলো দোতলা বিশিষ্ট খাঁচা, এটি তিনতলা, চারতলা, পাঁচতলা পর্যন্ত হয়। খাঁচাটা সম্পূর্ণ 13 নম্বর তার দিয়ে বানানো। দুই সাইডে দুইটা গেট আছে, মাঝখানে পার্টিশন আছে। দুই সাইডে দুইটা গেট, মাঝখানে পার্টিশন ও দুই সাইডে পকেট গেট আছে, যেটাকে বিডিং বক্স বসাতে পারবেন, বিডিং বক্স বসাতে পারবেন। খাঁচাটা সম্পূর্ণ 13 নম্বর তার দিয়ে বানানো, খুব সুন্দর মজবুত করে বানানো। সারা বাংলাদেশে খাঁচাগুলো ডেলিভারি দেওয়া হয়, ঢাকার ভিতরেও দেওয়া হবে, ঢাকার বাইরেও দেওয়া হবে। কুরিয়ার মাধ্যমে আমরা সারা বাংলাদেশে খাঁচাগুলো ডেলিভারি দিয়ে থাকি। এই খাঁচাগুলো বানানো থাকে না, আপনি অর্ডার দিলে আমি বানিয়ে দেবো। শুধু আমরা কুরিয়ার খরচটা অ্যাডভান্স নেই, বাকি টাকা খাঁচা পাওয়ার পরে দিবেন। সুন্দর ও মজবুত করে বানিয়ে দেবো। এখানে তিন রকম খাঁচা আছে। একটা হচ্ছে পায়া ছাড়া, এই যে দেখেন এটা পায়া নেই, পায়া ছাড়া বানিয়ে দিয়েছি। আর বাকি দুইটা পায়া আছে, চাইলে আপনি একটা উপরে একটা বসায় রাখতে পারবেন। খুব সুন্দর খাঁচাগুলো এবং সব ধরনের পাখি পালতে পারবেন। এখানে সব ধরনের খাঁচা বানানো হয়। এই খাঁচাগুলো আপনি চাইলে কাস্টম সাইজ করে বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখেন খাঁচার উপরে আমি দাঁড়াবো, খাঁচাটা কিছু হবে না, অনেক মজবুত, হেভি ওজন। দেখেন আমি দাঁড়িয়ে আছি, খুব মজবুত করে বানানো হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই খাঁচাগুলো যাদের দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই দুই সাইডে পকেট গেট আছে, আপনি বিডিং বক্স বসাতে পারবেন, কোনো অসুবিধা নাই। খাঁচার সাথে ট্রেগুলো সম্পূর্ণ ফ্রি থাকে। যদি কেউ শিডের ট্রে চান তা আমরা শিডের ট্রে বানিয়ে দিতে পারবো, অসুবিধা নাই। আর যে কোনো ধরনের কাস্টম সাইজের খাঁচা এখান থেকে বানিয়ে নিতে পারেন। আপনি ডিজাইন করে মন মতন করে যেভাবে ডিজাইন বলেন ওইভাবে ইনশাল্লাহ বানিয়ে দেবো এবং সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। অথবা আমরা আগে কিছু টাকা অ্যাডভান্স নিয়ে থাকি, কুরিয়ার খরচটা আমরা আগে অ্যাডভান্স নিয়ে থাকি। যাদের এই ধরনের খাঁচার দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।